হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে নিজের ফটো দিয়ে এ ধরনের স্ট্যাটাস ভিডিও তৈরি করতে পারবেন। আপনাদের মধ্যে অনেক ভাই বলেন যে নিজের ফটো দিয়ে কিভাবে রোমান্টিক বা স্যাড ধরনের স্ট্যাটাস ভিডিও তৈরি করা যায়, এটা নিয়ে একটা ভিডিও দেন। তো চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শিখিয়ে দিতেছি এ ধরনের স্ট্যাটাস ভিডিও কিভাবে তৈরি করে ফেসবুকে বা ইনস্টাগ্রামে আপলোড করতে পারবেন। তো এই কাজটি করার জন্য প্রথমেই চলে যাবেন আপনাদের ফোনের প্লে স্টোরে, যাওয়ার পর সার্চ বারে লিখবেন ক্যাপকাট। ওকে, ক্যাপকাট লিখে সার্চ দিলে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটা আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। যেহেতু আমাদের আগে থেকে ইনস্টল করা আছে, জাস্ট আমরা এখান থেকে ওপেনে ক্লিক করব। অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর নিচের দিকে দেখতে পারবেন টেমপ্লেট নামে একটা সেটিং, জাস্ট এই সেটিংটাই আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। টেমপ্লেটে ক্লিক করার পর ভিউয়ার্স এইখানে বিভিন্ন ধরনের টেমপ্লেট পেয়ে যাবেন আপনাদের হচ্ছে স্ট্যাটাস ভিডিও তৈরি করার জন্য। তো এইখান থেকে আপনারা হচ্ছে খুঁজে নেবেন যে আপনার কাছে কোন টেমপ্লেটটা ভালো লাগে, ঠিক আছে। এখানে প্রত্যেকটা টেমপ্লেটই কিন্তু আপনাদের স্ট্যাটাস ভিডিও তৈরি করার জন্য। তো ধরুন আপনাদেরকে দেখানোর জন্য আমার কাছে এই টেমপ্লেটটা ভালো লাগছে, যার কারণে আমি এই টেমপ্লেটটাই এখন ক্লিক করব, ঠিক আছে। আপনারা আপনাদের পছন্দ মতো করতে পারেন। টেমপ্লেটটাই ক্লিক করার পর নিচের দিকে দেখবেন ইউজ টেমপ্লেট লেখা থাকবে, জাস্ট এই সেটিংটাই ক্লিক করতে হবে। এই সেটিংটাই ক্লিক করার পরে ভিউয়ার্স আপনাদের ফোনে গ্যালারিতে নিয়ে চলে যাবে। আপনাদের ফোনে গ্যালারি থেকে যেই ফটো দিয়ে আপনারা স্ট্যাটাস ভিডিও তৈরি করতে চান সেই ফটোটা এখান থেকে অ্যাড করবেন। ফটোটা অ্যাড করার পর ভিউয়ার্স নিচের দিকে দেখতে পারবেন নেক্সট নামে একটা সেটিং, জাস্ট আপনারা কি করবেন, ফটো অ্যাড করার পর এই নেক্সট সেটিংটাই ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা দেখতে পারবেন যে আপনাদের ফটোটা কিন্তু টেমপ্লেটের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। তারপরে উপরের দিকে দেখতে পারবেন এক্সপোর্ট নামে একটা সেটিং, এক্সপোর্টে ক্লিক করবেন। এক্সপোর্টে ক্লিক করার পর আপনাদের সামনে ছোট্ট একটি অ্যাড আসতে পারে। একটি দেখার পর উপরের দিকে ক্রস আইকন, ওইখানে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এ ধরনের সেটিং আসবে, এখানে লেখা থাকবে export white out watermark, just এই সেটিংটাই আপনারা ক্লিক করবেন। এই সেটিংটাই ক্লিক করলেই আপনাদের সেই স্ট্যাটাস ভিডিওটা আপনাদের ফোনে গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স আশা করি বুঝতে পারছেন যে কিভাবে এ ধরনের স্ট্যাটাস ভিডিও আপনারা তৈরি করে আপনাদের ফেসবুকে বা ইনস্টাগ্রামের প্রোফাইলে আপলোড করতে পারবেন। সো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদেরকে সাপোর্ট করতে পারেন বা আপনাদের কোনো মতামত থাকলে জানাতে।